আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরে কিন্তু প্রচণ্ড গরম পড়তেছে, যেটা কিন্তু বলার বাইরে। এতটা গরম কিন্তু হয়তোবা আগে গত কয়েক বছরে হয়তো কিন্তু এত গরম পড়েনি, আর এর কারণে কিন্তু কয়েকবার গোসল করা লাগতেছে, বা তারপরেও কিন্তু গরম কাটতেছে না। তো গরম চলে আসছে আর আমরা আম মাখা খাবো না, এটা কি কখনো হয়? প্রতি বছরের ন্যায় কিন্তু আমরা এই বছর আম মাখার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছিলাম। যদিও 2 দিন আগে আম মাখানোর প্ল্যান ছিল, কিন্তু সবাই উপস্থিত না থাকার কারণে কিন্তু আম মাখাটা 2 দিন আগে করতে পারেনি। এই জন্য আজকে সবাই মিলে প্ল্যান করছিলাম যে আজকে যেহেতু সবাই থাকবো ইনশাল্লাহ আজকে আমরা কিন্তু সবাই মিলে আম মাখা খাবো। তো এই জন্য তাড়াতাড়ি করে বাসা থেকে যে ডেস্কটা মাখাবো আম, সে ডেস্ক, তারপরে ছুরি, তারপর যে কুচনিটা আছে এগুলো গুছাই গেছে। আমি চলে আসলাম যেখানে আমিনুররা আম পাড়তেছিল। তো আমিনুর এক পাশে আম পাড়তেছিল মিষ্টি আম, আর অন্য পাশে কিন্তু আমি টক আম পাড়তে গেছিলাম। যেহেতু মিষ্টি আর টক মিলে আজকে মাখানোর প্ল্যান করছি, এই জন্য কিন্তু টক আম আর মিষ্টি আম পাড়তেছিলাম। তারপর আম পাড়া হয়ে গেল, এখান থেকে সুন্দরভাবে গুছায় নিয়ে আমরা যেখানে আড্ডা দিই, মূলত আমাদের বাসার পাশে একটা আম বাগান আছে, ওইখানে আমরা চৌকি বলেন বা বেঞ্চ বলেন যেটাই বলেন না কেন, কার কোথায় কোনটা বলে সেটা আমি জানি না, বাট আমরা দুটাই বলি আর কি। তো এখানে বানাইছিলাম, যেহেতু এখানে একটু ঠান্ডা আছে এই জন্য এইখানে আমরা সময় পাইলে কিন্তু এখানে আড্ডা দিয়ে থাকি। যেহেতু এখন অনেক গরম পড়তেছে এই জন্য চৌকিটা নতুনভাবে আবার সংস্কার করে সুন্দরভাবে বড় করে বানানো হয়েছে। যেহেতু এখানে এসে আমরা অনেকজন এখানে বসতে পারি, এই জন্য আমরা যে যারা এখানে আড্ডা দিই, বাড়ির ভাই বাকার যেগুলো আছিস তারা আমরা সবাই একে একে করে আসতেছিলাম, আর আমি আমিনুর আর সবাই মিলে কাজ করতেছিলাম। যদি এখন সবাই আসেনি, তো দেখলাম আস্তে আস্তে অনেক লোক চলে আসছে। যদিও এত লোকের আমরা আম মাখানোর প্ল্যান করছিলাম না, আমরা ভাবছিলাম যে আমরা যে 5-6 জন আছি আমরা সবাই মিলেই আমরা আম মাখা খাবো। তো আমার একটা জিনিস মনে হয় যে একা আম মাখা খাওয়ার থেকে কিন্তু আমরা সবাই মিলে যদি আম মাখা খাই তাহলে এটাই কিন্তু অনেকটা মজা আর আনন্দ পাওয়া যায়। সবথেকে বড় বিষয় হলো খাওয়াটা বিষয় না, সবাই একসাথে থাকা, একসাথে আয়োজন করা, একসাথে মাখায় কম হোক বা বেশি হোক, এটাই কিন্তু অনেকটা মজা লাগে। তো আমরা সবাই মিলে কাজ করতেছিলাম আর আমাদের বয়েজরা একজন একজন করে আসতেছিল। যেহেতু আমরা আসার আগে কিন্তু ওদেরকে সবাই বলে দিয়েছিলাম যে আমরা ওই অমুক সময় আসবো, তোরা চলে আসিস। তো আমরা কাজ করতেছিলাম আর যারা সাইডে ছিল তারা একজন একজন আসতেছিল। আর অন্য বাসায় আমাদের বড় ভাই যে নাইম ভাই আছে, ওনাকে বলছিলাম যে ভাই তুমি রসুন আর শুকনা ঝাল পোড়ায় আনো। এই জন্য বড় ভাই রসুন আর শুকনো ঝাল ওইদিকে অন্যদিকে পোড়ায় আনতে গেছে, এই জন্য এখন আসে পারেনি। আর তারপরে আমরা এখানে আস্তে আস্তে কাজগুলো গোছানো শুরু করছিলাম। যেহেতু সবাই আস্তে আস্তে জন্য অল্প সময়ের মধ্যে আমরা এখানে মাখায় আর একটু আড্ডা দিয়ে চলে যেতে পারি। যেহেতু আর কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের জোরে আজান দিয়ে দেবে, এই জন্য বেশি সময় এখানে থাকবো না, যদিও একটু লেট হয়ে গেছে, এই জন্য তাড়াতাড়ি করার চেষ্টা করতেছিলাম। তো তারপরে আমাদের লোকজন একজন একজন করে আসতেছিল আর দেখতেছিল কি কি করতেছে। তো দেখলাম আস্তে আস্তে বেশ অনেক লোক চলে এসেছে। তারপরে আমাদের বড় ভাই নাইম ভাই আমাদের সে রসুন কুচা আর শুকনো চাল নিয়ে চলে আসলো। আসার পরে কিন্তু আমরা তার মধ্যে প্রায় সব কাজ কমপ্লিট করে রাখছিলাম। নাইম ভাই আসার পরে নাইম ভাই দিয়ে আমরা মাখানোর কাজটা সম্পন্ন করতেছিলাম। যেহেতু আমাদের মধ্যে নাইম ভাই একমাত্র আছে সিনিয়র, এই জন্য মেন কাজটা নাইম ভাই দিয়ে করানোর জন্য চেষ্টা করতেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমরা যদিও বেশি আম মাখাইনি, অল্প কিছু মাখাইছিলাম। যেহেতু আমি আগেই বলছি যে আমরা 4-5 জন খাওয়ার একটা প্ল্যান করছিলাম, বাট আস্তে আস্তে কিন্তু বেশ অনেক লোক চলে আসছে। যেহেতু আমরা পুকুর পাড়ে আড্ডা দিয়ে ওইখানে আশেপাশে যে কাকুরা ছিল, যে ভাইপোরা ছিল, ওরা পরে আসছিল, এসে আমাদের সেই আম মাখার এখানে শরিক হয়েছিল। যদিও একটু আম মাখা কম হয়ে গেছিল, যেহেতু আমরা বেশি আম আনিলাম না, এই জন্য একটু কম হয়ে গেছে। তো তারপরে আমরা সুন্দরভাবে নাইম ভাই মাখাই দেওয়ার পরে কিন্তু আমরা চলে আসলাম আমাদের বেঞ্চের ওপর, যেখানে আমরা আম মাখা খাবো। তো তারপর নাইম ভাই সুন্দরভাবে মাখাচ্ছিল, মাখানো কমপ্লিট হয়ে গেলে কিন্তু আমরা টেস্ট করতেছিলাম যে কেমন হয়েছে। তারপর যতটুকু লবণ, ঝাল আর যা যা লাগে আমরা আবার দিয়ে নিচ্ছিলাম। দেওয়ার পরে আমরা চলে আসলাম আমাদের চৌকির উপর, যেখানে আমরা বসি, মূলত ওইখানে আমরা বসে বসে খাবো। তো তারপর ওইখান থেকে মাখানো হয়ে গেলে দুইটা গামলা ছিল, যে গামলাগুলো, ওই গামলাগুলো আমরা আলাদা আলাদা করে দিয়েছিলাম। তো তারপর চৌকির উপর দুইটা গামলা আলাদা আলাদা করে রাখছিলাম। তারপর সবাই মিলে ওইখান থেকে মজা করে খাচ্ছিলাম। তো আরেকটা বিষয় এটা দেখে মনে পড়লো যে ছোটবেলায় কিন্তু আমরা যখন এরকম আম মাখা হতো, যদিও তখন বাইরে এমন আম মাখাতাম না, কেননা বাসায় মাখানো হতো। আর কলার পাতা বলে যেটাকে বলে, কলার পাতা এনে কিন্তু আমরা লাইন দিয়ে বসে মাখানোর পরে কিন্তু আমাদের কলার পাতায় দিত আর ওতে করে খাতাম। আসলে এই জিনিসগুলো খুবই মজার ছিল ছোটবেলায়, যেটা আসলে ভুলবো না ইনশাল্লাহ। হ্যাঁ, এরকম হয়তো আর কখনো হবে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে একসাথে এরকম একটা মজা করে গরমের সময় আম মাখা খেলাম। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছিল। যদিও সবাই মিলে আম মাখা খাওয়া আমি মনে করি খুবই একটা আনন্দের বিষয়। তো আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।